ফেব্রুয়ারি মাসের 12 তারিখেই রাজ্য সরকারের নূতন বাজেট পেশ হবে, আর এই বাজেটেই একাধিক বড় ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা বাড়তে পারে। শুধু তাই নয়, কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা নিয়েও বড় ঘোষণা হতে পারে। সঙ্গে চাকরি থেকে স্বাস্থ্যতেও বড় আপডেট আসার সম্ভাবনা রয়েছে। এমনকি Lakshmi bhandar প্রকল্পেও টাকার পরিমাণ কিন্তু বাড়তে পারে। তো বর্তমানে বিভিন্ন প্রকল্পের উপভোক্তার সংখ্যা বাড়ার সাথে সাথে কোন কোন প্রকল্পের টাকা বাড়তে পারে, সেই সঙ্গে এই নূতন রাজ্য বাজেটে কি কি ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু এক এক করে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। ফেব্রুয়ারি মাসের 12 তারিখে পশ্চিমবঙ্গের নূতন বাজেট পেশ হবে, আর এই রাজ্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এখানেই একাধিক খুশির খবর ঘোষণা হতে পারে। দেখুন, বলা হয়েছে এবারের রাজ্য বাজেটে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারগুলির জন্য রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা বা গুরুত্বপূর্ণ ঘোষণা থাকার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য থেকে শুরু করে কৃষি, শিক্ষা, কর্মসংস্থান সহ বিভিন্ন ক্ষেত্রে নতুন প্রকল্পের ঘোষণা করা হতে পারে এবং একাধিক প্রকল্পের টাকা বাড়ানোর কিন্তু ঘোষণা করা হতে পারে বা অর্থ বরাদ্দ বৃদ্ধি করা হতে পারে। তো এক নম্বরেই বলা হয়েছে, দেখুন, স্বাস্থ্য খাতে বরাদ্দ বৃদ্ধি। স্বাস্থ্যসাথী নিয়েও বড় ঘোষণা হতে পারে। রাজ্য সরকার স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় নূতন সুবিধা যোগ করতে পারে। বর্তমানে পরিবার পিছু 5 লাখ টাকা পর্যন্ত স্বাস্থ্য বিমার সুবিধা রয়েছে, যাকে কিন্তু আরও সম্প্রসারিত করা হতে পারে বা আরও সুবিধা কিন্তু বাড়ানো হতে পারে। সঙ্গে সরকারি হাসপাতালগুলিতে বিনামূল্যে ওষুধ ও চিকিৎসার পরিধিও বাড়ানোর ঘোষণা করা হতে পারে রাজ্য বাজেটে। এর পরবর্তীতে বলা হয়েছে কৃষকদের জন্য সুখবর আসতে পারে। কৃষকদের লোন বা কৃষি ঋণে 1 থেকে 2% পর্যন্ত ভর্তুকি দেওয়া হতে পারে বা লোনে ছাড় দেওয়া হতে পারে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পেরও টাকা বাড়ানো হতে পারে বা সহায়তার পরিমাণ বাড়তে পারে। কৃষক বন্ধুরা বছরে সর্বোচ্চ 10,000 টাকা করে এই মুহূর্তে পান, এবার সেই অঙ্কটাও কিন্তু বাড়তে পারে। গত বছর এই প্রকল্পের জন্য 8,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল, এবার সেটা বেড়ে 10,000 কোটি টাকা পর্যন্ত হতে পারে। এছাড়াও নারী ও শিশু কল্যাণে বিশেষ নজরদারি বা নজর দেওয়া হতে পারে। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়কদের বেতন বর্তমান যথাক্রমে 9,000 টাকা এবং 8,000 টাকা থেকে বাড়িয়ে 10,000 এবং 11,000 টাকা পর্যন্ত করা হতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন, যারা অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়ক রয়েছেন তাদের মায়নাও কিন্তু বেড়ে যেতে পারে। তাছাড়া গর্ভবতী যে সমস্ত মহিলারা রয়েছেন তাদের জন্য মাতৃত্ব ভাতা, অর্থাৎ যে matri prokolpo রয়েছে, এই প্রকল্পের টাকার পরিমাণও কিন্তু বাড়ানো হতে পারে। 5,000 টাকার জায়গায় আরও বেশি টাকা কিন্তু তারা পেতে পারেন। এছাড়া বলা হয়েছে, দেখুন, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের জন্য কিন্তু বরাদ্দ আরও বাড়ানোর পরিকল্পনা রয়েছে। টাকার পরিমাণ কিন্তু বাড়তে পারে এবং উপভোক্তার সংখ্যাও কিন্তু বাড়তে পারে। তবে এখনও পর্যন্ত কিন্তু এটা নিশ্চিত নয়, যখনই বাজেট পেশ হবে তারপরেই কিন্তু এটা চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে গণ্য হবে। এরপরে বলা হয়েছে, দেখুন, শিক্ষা খাতে বড় সিদ্ধান্ত। শিক্ষার মানোন্নয়নের জন্য রাজ্য বাজেটে এবার নতুন সিদ্ধান্ত ঘোষণা হতে পারে বা নতুন সুখবর আসতে পারে। শিক্ষাবন্ধু, অঙ্গনওয়াড়ি কর্মী ও প্যারা টিচারদের বেতন বৃদ্ধি হতে পারে। নতুন নতুন স্কুল ও কলেজ তৈরির জন্য অতিরিক্ত বরাদ্দের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে শিক্ষা খাতে গত বছর বরাদ্দ ছিল 38,000 কোটি টাকা, এবার তা আরও 10 থেকে 15% বাড়তে পারে। এছাড়া রয়েছে কর্মসংস্থান বা চাকরির খবর। দেখুন, বলা হয়েছে বিভিন্ন সরকারি দপ্তরে নূতন নিয়োগের ঘোষণাও কিন্তু হতে পারে এই রাজ্য বাজেটে।
ক্ষুদ্র ও মাঝারি শিল্পে নূতন কর্মসংস্থান সৃষ্টির জন্য সরকারি অনুদান ও সহজ শর্তে ঋণের ব্যবস্থাও করা হতে পারে, অর্থাৎ লোনেরও কিন্তু ব্যবস্থা করা হতে পারে, আপনারা কিন্তু সুবিধা পেতে পারেন। এছাড়া সরকারি সূত্রের খবর, এবার অন্তত 50,000 নূতন নিয়োগের ঘোষণাও হতে পারে, অর্থাৎ 50,000 মানুষ নূতনভাবে চাকরির জন্য আবেদন করতে পারেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই নিয়ে কিন্তু অনেকবারই আগে ঘোষণা করেছিলেন। এবার দেখুন বলা হয়েছে পরিকাঠামো ও উন্নয়ন প্রকল্প, নতুন রাস্তা, সেতু, শহর ও গ্রামোন্নয়নে বড় বরাদ্দ হতে পারে। তাছাড়া কলকাতা ও অন্যান্য শহরে মেট্রো সম্প্রসারণের প্রকল্পেও অতিরিক্ত তহবিল বরাদ্দ হতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়েও কিন্তু খুশির খবর আসতে পারে। দেখুন বলা হয়েছে বর্তমানে 18 থেকে 60, তো 18 থেকে 60 বলবো না, 25 থেকে 60 বছর বয়সী যে সমস্ত মহিলারা এই প্রকল্পে আবেদন করেছেন তাদেরকে 1000 টাকা করে কিন্তু ভাতা দেওয়া হয়। আর যারা তপশিলি জাতি বা উপজাতি রয়েছেন তাদেরকে 1200 টাকা। এবার এই টাকার পরিমাণও কিন্তু বাড়তে পারে এবং বেড়ে 1500 টাকা পর্যন্ত করা হতে পারে। আবার কিছু কিছু সংবাদ মাধ্যমে দাবি করা হচ্ছে 1500 টাকা এবং 2000 টাকা পর্যন্ত কিন্তু এই প্রকল্পে টাকা বাড়ানো হতে পারে এবং মহিলারা কিন্তু টাকা পেতে পারেন। তো আপনারা 2000 টাকা হলে খুশি হবেন নাকি 1500 টাকা হলে খুশি হবেন, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই প্রকল্পের বরাদ্দ গত বছর ছিল 12,000 কোটি টাকা, এবার তা বেড়ে 15,000 কোটি টাকা পর্যন্ত হতে পারে বা তার থেকেও বেশি হতে পারে। এরপরে রয়েছে সরকারি কর্মচারীদের জন্যও কিন্তু সুখবর। তো বর্তমানে বলা হয়েছে মহার্ঘ ভাতা, সরকারি যারা কর্মচারী রয়েছেন বকেয়া ডিএর বিষয়ে গুরুত্বপূর্ণ ঘোষণাও কিন্তু রাজ্য বাজেটে হতে পারে। রাজ্য সরকারি যে সমস্ত কর্মচারীরা কেন্দ্রের সঙ্গে সমতা চেয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করছিলেন যে কেন্দ্রের মতো ডিএ চাই, তো এবার রাজ্য সরকারি কর্মচারীদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে ডিএ নিয়ে কিন্তু ঘোষণা হতে পারে এই রাজ্য বাজেটে। তা 6 থেকে 7% পর্যন্ত বাড়ানো হতে পারেও বলে অনুমান করা হচ্ছে। তো বুঝতে পারছেন বর্তমানে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর আসতে পারে। শুধু এই সমস্তই নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা সহ অন্যান্য প্রকল্পেও কিন্তু অর্থ বরাদ্দ বাড়ানো হতে পারে বা উপভোক্তার সংখ্যাও কিন্তু বাড়ানো হতে পারে। তাছাড়াও আরও বেশ কিছু নূতন ঘোষণা বা নূতন প্রকল্পেরও কিন্তু ঘোষণা হতে পারে। তো এই মুহূর্তে রাজ্য বাজেটে কোনটা ঘোষণা হলে আপনি খুশি হবেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাছাড়া আবারও জানিয়ে দিই, এটা কিন্তু চূড়ান্ত নয় বন্ধুরা, বা ফাইনাল আপডেট নয়। 12 তারিখের পরে যে রাজ্য বাজেট পেশ হবে সেই বাজেটেই কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত পাওয়া যাবে। নতুন কোনো আপডেট এলে বা ঘোষণা হলে সেটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই এখনও পর্যন্ত যদি আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।